আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে সরাসরি দেখেন রান্নাঘরে চলে আসা হয়েছে। রান্নাঘরে আসছি কিন্তু ম্যাডামেরা সব কিছু রেডি করে ফেলাইছে, আমি অন্য অন্য কাজ করতে। তাই যে এদিকে অনেকগুলো পালং শাক কেটে নিচ্ছে দেখেন। এইগুলো পালং শাককে কী বলে ওরা সৌদি আরবেরা? সিল্ক বলে, সিল্ক। আর এদিকে মুরগি, দেড়টা মুরগি নিচ্ছে, একটা আর একটার অর্ধেক। আর এইদিকে হচ্ছে এগুলো কি কালাই বলে জানো মনে হচ্ছে না আপনার, হচ্ছে কি কালাই যেন কয় অত মনে নাই, কালারের নাম অত আমি বলতে পারি না। তো যাই হোক, এইগুলোতে আজকে কী রান্না করবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে আপনার হচ্ছে চাল ভেজে রাখছে একটু, আর এখানে লাল চাউল, এগুলো লাল চাউল রান্না করবে। আর ওই যে চাউল ভেজানো ওইগুলো হচ্ছে রান্না করবে আলাদা। এদিকে আমি ব্লেন্ডার করে নিয়েছি পেঁয়াজ ও টমেটো। এইগুলোই হচ্ছে আপনাদের সাথে আজকে দেখাবো কি রান্না করবে এগুলো দিয়ে। এখানে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিছে, এই যে কাটা টমেটো, ব্লেন্ডার করা নয়, ব্লেন্ডারগুলো হচ্ছে সাদা ভাতে ওইগুলোই দেবে। তাই এইদিকে এই যে দেখেন একটু কষায় নিল, নিয়ে এখন মুরগি দিয়ে দিচ্ছে। এই যে মুরগি দিয়ে দিল। আর এইদিকে হচ্ছে ভাত, সাদা ভাত রান্না করবে। রান্না করা হয়েছে ভাত, কিন্তু ভাতের যে ওরা যে আবার একটু মশলা কষায় দেয়, মাছ আনছে, মাছ দেবে ওটার ভিতরে, ওই টোনা বলে ওইগুলা। তা যাই হোক, এটা হচ্ছে ওনার বুড়িমার ছোট ছেলে খাবে, এগুলো খাবে না দেখে ওইগুলো তো ভাত রান্না করতেছে। তো এই যে মুরগির ভিতরে পানি দিয়ে দিল, তার ভিতরে ওই যে কালাই সেদ্ধগুলো দিয়ে দিল, তার ভেতরে এই যে এখন শাকগুলো দিয়ে দিচ্ছে। মুরগি, কালাই আর শাক সব কিছু একসঙ্গে মিশাইয়া তারপরে দিয়ে দিবে আবার চাউল, ওই লাল চাউল। এইভাবে ওরা রান্না করতেছে, খিচুড়ি রান্না করতেছে এগুলো দিয়ে। কীভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। দেখেন শাকগুলো দিয়ে দিল সব।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জানি না এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আরও পানি দিয়ে দিচ্ছে, তারপরে এর ভেতরে চালগুলো ধুয়ে তারপর দিয়ে দিবে। এই যে দেখেন পানি দিয়ে দিছে, শাকগুলো করলাম একদম আউড়ে গেছে, তার ভিতরে এই যে চাউলগুলোও দিয়ে দিছে। আমি চাউলগুলো আপনাদের ধোয়া দেখাতে পারি না, এই যে দেখেন লাল চাউল, চাউলগুলো দিয়ে দিছে। এখন এটা এভাবে ঢাকিয়ে আস্তে আস্তে হতে থাকবে। তা আমি ঢেকে দিচ্ছি এখন। আর এই পাশে এই যে সাদা ভাত, এই যে দেখেন মাছ দিয়ে টোনা, ওই যে আপনার হচ্ছে কৌটোর ভিতর যে মাছগুলো থাকে, আর এইগুলো বার করে রাখছে আপনার যে পোল্লা বানাবে, পোল্লার মতন ওইগুলো সেগুলো বানাবে। তো আজকের ভিডিওটা একেবারেই ছোট। আসলে কি আজকে অনেক লোকজন আসতেছে, দেখতেছেন তো বড় পাতিলে রান্না করা, অনেক লোকজন আসবে, এগুলোর ভিতর ভিডিও বানানো যায় না। বেশি লোকজন থাকলে তাদের ভিতরে অন করাই যায় না ক্যামেরা, যে যদি তাদের আবার কিছু বলে কিংবা তাদের কোনো চেহারা উঠে যায় সমস্যা হবে। এই কারণে আমি আর ভিডিওটা তো অন করিনি, শুধু যখন ওনারা ছিল না তখন ওইগুলো একটু ভিডিও বানাইছি। তা যাই হোক, ওইখানে আটতেছে না দেখে এই পাশে এনে এই যে আলু ভাজি করতেছি, এই পাশের গ্যাসে এনে আলুগুলা আমার বলছে তুই ভাজে নিয়ে আয় ওই পাশ থেকে। তা আমি এখানে এই যে আলু উঠাই দিলাম ভাজা। আসলে বেশি লোকজন আসলে না তখন ভিডিও করতেও ইচ্ছা করে না, যে কী দিয়ে কী বলবে, একজন না বললে আরেকজন বলবে, আরেকজন না বললে আরেকজন দেখবে। তারপরেও একজন বলছে বুড়ির নাতিন, তুই খালি ভিডিও বানাস, খালি ভিডিও বানাস। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ হয়ে গেছে। এই যে দেখেন হইছে একদম ফুল। এই যে দেখেন মাশাআল্লাহ খিচুড়ি খিচুড়ি বানাইছে, তার উপর দিয়ে ঘি দিচ্ছে, আর এই যে পোল্লাগুলো বানাইছে উপরে দিয়ে আবার নালি দিচ্ছে, তার সঙ্গে আবার আপনার হচ্ছে তরমুজও আছে। এই যে আমাদের খাবার, তা আমি ওদের ওই সব খাবারগুলো আমি দেখাতে পারিনি, যখন নিয়ে গেছে সাজাইছে খাওয়ার জন্য তখন আমি দেখাতে পারিনি। তা আমাদের দিচ্ছে এই যে, এই দেখেন সেই ফিলিপিন আপুটাও আসছে, অনেকে আসছে, অনেক বাচ্চা কাচ্চা, বাচ্চাদের আজকে ছবি উঠাইনি। তা যাই হোক, এই যে আমরা সব কাজ কাম সারলাম, সব থালি বাটি হয়ে গেছে। এগুলো খাওয়া দাওয়া শেষ করে এগুলো ধুইতে ধুইতে আবারও দেখেন কি বানানো শুরু করছে। এখানে কেক বানাচ্ছে, তারপরে ওই যে পিঠাগুলো ভাজলো। কয়দিন ধরে ওই পিঠার কি লোভ পাইছে, কয়দিন ধরে ওই পিঠাগুলো ভাজতেছে। কালকেও ভাজিছে, পরশু দিনও ভাজছে। কালকেরগুলো আমি ভিডিও বানাইনি, তা আজকেও ভাজিছে, আপনাদের সাথে দেখাচ্ছি দেখেন। তা আমি এগুলো উঠাচ্ছি, এগুলো ধুয়ে রাখছিলাম, তো এগুলো উঠাচ্ছি। তো এই যে এইখানে ঢেকে রাখছে, এই যে দেখেন আজকে এগুলো আবার অন্যরকম কয়েক ডিজাইন। আর এই যে এদিকে কেক বানানোর জন্য দিয়ে দিচ্ছে কেক। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর একটা কেক হয়ে গেছে। এইগুলোই ওরা খাবে এখন। আর এই যে এইগুলা কেক আর এইগুলো একসঙ্গে খাবে। এইগুলো এখন বাটিতে বাটিতে দিচ্ছে, এই যে দেখ আমার বলছে নিয়ে যা দিয়ে আয় এখানে। আমি এখন এটা দিয়ে আসবো অফ ক্যামেরা। তো কেকগুলো কাটে দিবে, কিন্তু ওইখানে নিয়ে যায় কাটবে, তো ওইখানে তো আমি ভিডিও অন করতে পারবো না। তো এই যে দেখেন আমাদেরও দিচ্ছে, এই যে কেক, তারপরে এইগুলো পিঠা, আমাকে আর ওই যে ফিলিপিনা আপুটা দিচ্ছে। এই হলো আজকের ভিডিও আমাদের, আমাদের মানে আমার। তা বেশি বড় করব না ভিডিওটি। এই যে দেখেন, তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখেন এইগুলো ওরা পিঠা মিঠা কেক টেক খাওয়া হলো, এইগুলো আমি এখন ধুয়ে রাখবো। চাও খাওয়া শেষ, তাও নিবে আরও কিছু কাপ টাপ দিতে বলছে। তো আজকে ভিডিওটি এইখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।